আজ বানাবো Chikoo shake। সেজন্য নিয়েছি এই বড় বড় পাকা পাকা সপেদা, এক বাটি ওটস, এক বাটি দুধ, কয়েকটা বাতাসা আর ফাইবার গুণে ভরপুর কতগুলো দানা। এবার এগুলো সরিয়ে রেখে একটা জারের মধ্যে সপেদা ছাড়িয়ে বীজগুলো বের করে নিয়ে দিয়ে দেব। একটা বীজ ভেতরে পড়ে গেল। আর দেব ওটস আর বাতাসাগুলো দেব, আর দেব দুধ। এবার ফাইবারে ভরপুর বীজগুলো দিয়ে দেব। এবার ঢাকা লাগিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে দুটো বাটি ঢেলে নেব। রেডি হয়ে গেল শেক। বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দের এই খাবার। কিভাবে খুব সহজে আমি Chikoo shake বানিয়ে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আপনাদের বাচ্চাদের মন রাখতে এই Chikoo shake বানিয়ে নিন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে যা ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।